হেলাই দুলাই কোমর দোলাই কোথা যাচ্ছি রে, ধীরে ধীরে মনটাই আমার লুটে নিলি রে। পাগল হয়েছি আমি, পাগল হয়েছি, তোর প্রেমে পড়েছি।
ই ডুংরি you ডুংরি পিয়াল পাকেছে, ই ডুংরি you ডুংরি পিয়াল পাকেছে, খাঁদার লাগে খান্দির মন হুদকে উঠেছে, খান্দি ছেল ছেল।
এক্সকিউজ মি ম্যাম, যদি কিছু মনে না করতেন একটা কথা জিজ্ঞেস করতাম।
মনে করার কি আছে বলেন, কি জানতে চান?
বলছিলাম আপনার মনের ভিতরে ঢোকার রাস্তাটা যদি একটু বলে দিতেন।
আয়নায় চেহারা দেখছেন? আপনারা দেখেই তো আমার বমি আসতেছে।
ও মাই গড, বলেন কি, আমাকে দেখেই প্রেগনেন্ট হয়ে গেছেন? আচ্ছা ভাবি, মাঝরাতে টিভির সাউন্ড বাড়ায় দিয়ে টিভি দেখা কি খুব জরুরি?
অরুণ ভাই, আমি তো সাউন্ড বাড়াই না, আপনার ভাই বাড়ায় দেয়, আমি কি করব বলেন?
আরে ভাবি, আমি জানতে চাচ্ছি কেন সাউন্ড বাড়ানো হয়?
অবলার উপর তবলা বাজায়, তার জন্য টিভি সাউন্ড বাড়ায় দেয়।
কি ছড়ি মুস্কান আমার জানলে বুকা, आ दू बोरा सिर मिट्टी डराम ले बुका।
তোমার নামটা বলো।
আগে আমার নাম হাবল।
টাইটেল?
মোটরসাইকেল।
তা নয়, তোমরা কি জাতি?
আমাদের সুপুরি কাটা জাতি।
তা নয় বাবা, তোমাদের কি কুল?
আমাদের লোক গুড়িয়ে কুল।
তোমাদের বংশ কি?
নিবংশ।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি।
ও দিদি রে, আমার বিয়ে হবার সময় হয়েছে। ও দিদি রে, আমার বিয়ে হবার সময় হয়েছে।
বলছি বাড়িতে কি করা হয়?
বাড়িতে সত্তরটা মশায় চোরাত হয়।
কার মোষ কে চোরা?
আমার মোষ, আমি চোরাই। আমার পা দেখে বুঝতে পারছ না, আমি তো মহিষাসুর তো।
মেয়ে দেখা থেকে মেয়ের মা দেখাই ভালো।
কেন কেন কেন?
কেন ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বেটি।
আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, আর বন্ধু হয়ে লুটে নিলেন বন্ধুর মালকে। কাটে না সময় যখন বিড়ির ধোঁয়ায়, তাড়ির হাঁড়ি বলে পাচ্ছি কোথায়, বাংলার মধ্যে আমি ঠেকাই মাথা, মনে হয় গেঁজা এবার ডাকছে আমার। অতর বান্ধবীকে অতর বান্ধবীকে ভালো করে শুধাই দেখ না ভাই, আমাদের কাছে যেটো আছে তোদের কাছে নাই। তোদের বান্ধবীকে ভালো করে শুধাই দেখ না ভাই, আমাদের কাছে যেটো আছে তোদের কাছে নাই।